নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজকে আলোচনার বিষয় হলো আপনার শরীরে যদি ইউরিক এসিড বেড়ে যায় তাহলে তাকে কিভাবে ওষুধ দ্বারা কমিয়ে আনবেন। কেন আজকের এই বিষয়টাকে বেছে নিলাম? তার কারণ হচ্ছে এই ইউরিক এসিড যদি আপনার রক্তে বেড়ে যায়, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে যদি অত্যাধিকভাবে বেড়ে যায়, তাহলে এটা আপনাকে কিভাবে ক্ষতি করতে পারে সেটা জানলে অবাক হয়ে যাবেন। একটা কথা আমরা তো সবাই জানি যে গাঁটে গাঁটে যন্ত্রণা হচ্ছে, তাহলে একবার ইউরিক অ্যাসিডটা টেস্ট করো এবং করে দেখছেন যে আপনার ইউরিক অ্যাসিডটা বেড়ে গেছে। এটা আমরা সবাই জানি। অর্থাৎ আমরা জানি কি না, ইউরিক এসিড বেড়ে গেলে আমাদের শরীরের গাঁটে গাঁটে অর্থাৎ জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, এটা আমরা সবাই জানি। কিন্তু এটা জানি না যে রক্তে যদি ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায় তাহলে সেটা আপনার কিডনিকে বিকল করে দিতে পারে। এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর এর কারণেই কি হয়, এটাকে আমরা অত গুরুত্ব দিই না, যার ফলে কি হয়, খুব তাড়াতাড়ি আমাদের কিডনি নষ্ট হয়ে যায়, তখন মহা বিপদে আমরা পড়ে যাই। তাই আজ আপনাদেরকে জানাবো যে কোন কোন লক্ষণ, অর্থাৎ আপনার শরীরে যদি ইউরিক এসিড বেড়ে যায় তার জন্য আপনার শরীরে কোন কোন লক্ষণ প্রকাশ পেলে এবং সেগুলোকে আপনারা নোট করে সতর্ক হবেন খুব তাড়াতাড়ি। আর এরকম ঘটনা যদি আপনাদের সাথে হয়ে থাকে, অর্থাৎ এরকম লক্ষণ, যে সমস্ত লক্ষণগুলোর কথা বলবো সেগুলো যদি আপনাদের মধ্যে দেখতে পান তাহলে খুব দ্রুত আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে অবশ্যই পরামর্শ শুরু করে দেবেন, তা না হলে কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। তাই আজ আমি আপনাদেরকে জানাবো যে আপনার শরীরে যদি ইউরিক এসিড বেড়ে যায় তাহলে সেই ইউরিক এসিড আপনার শরীরে কি কি লক্ষণ প্রকাশ করে এবং সেই অবস্থাকে অর্থাৎ বেড়ে যাওয়া ইউরিক অ্যাসিডকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করে ফেলবেন খুব দ্রুত। তাই বন্ধুরা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর আজকের আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি আমার কথা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। লাগাম ছাড়া জীবনযাপন, এটা আমাদের কিন্তু বর্তমানে একটা ট্রেন্ড চলছে। আর তার সঙ্গে আছে অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া, ডায়েট, বিশেষ করে প্রক্রিয়াজাত খাবার খাওয়া, এইসবের কারণে কি হচ্ছে, রক্তে ইউরিক এসিড বেড়ে যাচ্ছে। রক্তে এই উচ্চমাত্রায় ইউরিক এসিড জমার কারণে যে সমস্যা আমাদের শরীরে দেখা দেয় সেই অবস্থাকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি কি, হাইপার ইউরিসেমিয়া।
গাঁটে গাঁটে যন্ত্রণা হওয়ার সবচেয়ে বড় কারণ কিন্তু হচ্ছে এই ইউরিক অ্যাসিডের অত্যাধিকভাবে বেড়ে যাওয়া। মূলত হাড় ও কিডনির উপরেই কিন্তু এই ইউরিক অ্যাসিড একটি প্রভাব ফেলে থাকে এবং প্রভাবটা এতটাই মারাত্মক ফেলে যে আপনার কিডনি বিফল হতে শুরু করে, অর্থাৎ তার যে নর্মাল ফাংশন সেটা করতে সে ঠিকমতো পারে না, যার ফলে কি হয়, ক্রিয়েটিনিন লেভেল বাড়তে থাকে আর একটা সময় তার জন্য ডায়ালিসিসের প্রয়োজন হয়। এছাড়া আপনার হাড়ে যে বিশেষ করে জয়েন্টের কার্টিলেজগুলোকে নষ্ট করে দেয়, দিয়ে সেখানে অস্টিও আর্থারাইটিসের মতো সমস্যা, রিউমাটয়েড আর্থারাইটিসের মতো সমস্যা, অস্টিওপোরোসিসের মতো সমস্যা তৈরি করে থাকে। তাই এইরকম অবস্থা যদি এরকম অবস্থাতে যদি আপনারা না পড়তে চান তাহলে আজ থেকে খাওয়া দাওয়াকে নিয়ন্ত্রণ করুন, তাহলে আপনারা খুব সহজেই একে কিন্তু আটকে দিতে পারবেন। আর যদি একবার ইউরিক অ্যাসিড আপনার বেড়ে যায় তাহলে অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধকে গ্রহণ করুন। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি খুব দ্রুত এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আর এর ফলে কি হবে, আপনার কিডনি সুস্থ থাকবে, আপনার হাড় সুস্থ থাকবে। ইউরিক অ্যাসিড শরীরে বেড়ে গেলে তার যে যে লক্ষণ প্রকাশ পায় সেই সমস্ত লক্ষণ সম্পর্কে অনেকেই কিন্তু তেমন কোনো ধারণা জানেন না। এই রোগে আক্রান্ত যারা হয়ে থাকেন বা হয়েছেন তারা কি করে বুঝবেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে? তা চলুন এবার জেনে নিই কোন কোন লক্ষণ দেখলে আপনারা বুঝবেন যে আপনার রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে। তো সে সমস্ত লক্ষণগুলির মধ্যে এক নম্বর হচ্ছে কি, শরীরের বিশেষ করে শরীরের নিচের অংশের জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়, জায়গাটা লাল হয়ে যায়, এরকম লক্ষণ প্রথমে দেখা যায়। তারপর আস্তে আস্তে আপনার শরীরের উপরের অংশের জয়েন্টে এরকম লক্ষণ দেখা দিতে থাকে। দু নম্বর হচ্ছে কি, ইউরিক অ্যাসিড বৃদ্ধি পেলে ঘন ঘন প্রস্রাব পায়। আমরা অনেকেই ঘন ঘন প্রস্রাব মানেই প্রস্টেটের সমস্যা ধরে নিই। না বন্ধুরা, সেটা করলে কিন্তু হবে না বা সেটা ভাবলে কিন্তু হবে না। কারণ কিডনি চায় শরীরে থাকা অতিরিক্ত বর্জ্য পদার্থ অর্থাৎ টক্সিন, এখানে যেটা টক্সিন হচ্ছে কি ইউরিক অ্যাসিড, সেটাকে বার করে দিতে চায়। আর এর জন্যই সে বারে বারে প্রস্রাব হওয়ার অনুভূতি তৈরি করে, যাতে করে আমরা প্রস্রাব করি এবং এই বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। তবে ঘন ঘন প্রস্রাব ছাড়াও শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে প্রস্রাবের সাথে হতে পারে কিন্তু রক্তপাতও। এই ব্যাপার এই বিষয়টাও কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া হতে পারে ইউটিআই ইনফেকশন, অর্থাৎ যেটাকে বলছে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন। তিন নম্বর হচ্ছে কি না, ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়লে প্রস্রাবের সময় অনেক সময় জ্বালা করতে থাকে, সেটা ইউটিআই এর কারণেও হয়ে থাকে জ্বালা। এই জ্বালা অনেক সময় এতটাই বেশি হয় যে আপনারা কি হয়, প্রস্রাব করতে ভয় পান, কারণ প্রস্রাব করতে গেলে প্রচন্ড জ্বালা করে। আর সেই অবস্থাকে সেই অবস্থার সম্মুখীন যাতে না হয় তার জন্য আপনারা প্রস্রাব করতে ভয় পান। এই সমস্যা থেকে কি হয়, কিডনিতে পাথর হতে পারে, পাথর হওয়ার ঝুঁকি থেকে থাকে। এছাড়া প্রস্রাবে একটা বিকট গন্ধ দেখা দিতে পারে। নেক্সট অর্থাৎ চার নম্বর লক্ষণ কি থাকে না শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে পিঠের নিচের দিকে, তলপেটের দিকে, কুঁচকিতে ব্যথা হতে পারে। এই সমস্ত উপসর্গগুলো যদি আপনার মধ্যে দেখা দিয়ে থাকে বা আপনি যদি দেখতে পান তাহলে অবশ্যই আজ থেকে সতর্ক হতে শুরু করুন। এছাড়াও আরও কয়েকটি লক্ষণ আমরা দেখতে পাই, সেগুলো কি না আপনার ত্বকটা রুক্ষ হয়ে যাচ্ছে, সারাক্ষণ একটা ক্লান্তি ভাব অনুভব করছেন, বমি বমি ভাব অনুভব করছেন, বারে বারে ঢেকুর তুলছেন, পেশিতে ঘন ঘন টান লাগছে, ক্র্যাম্প হচ্ছে, এসবই কিন্তু শরীরে ইউরিক এসিড বেড়ে যাওয়ার লক্ষণ। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে আপনার শরীরে কোন কোন লক্ষণ বা কোন কোন পরিবর্তন আসলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে ইউরিক এসিড বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা এবার আমরা জেনে নেব শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে তার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে এবং সেই সাথে এই ইউরিক এসিড বেড়ে যাওয়াকে কমিয়ে আনতে আপনি সক্ষম হবেন। তো বন্ধুরা এর জন্য আপনাকে চারটি ওষুধকে ব্যবহার করতে হবে। এক হচ্ছে অ্যাসিড বেনজোইক দুশো পোটেন্সি, এছাড়া তিনটি মাদার টিনচার ব্যবহার করতে হবে, Urtica urens mother tincture, Berberis vulgaris mother tincture এবং সারসাপ্যারিলা মাদার টিনচার। তো এখন জেনে নিই এই ওষুধগুলি কি কি লক্ষণের ওপর কিভাবে কাজ করে থাকে এবং কিভাবে এই ওষুধগুলিকে ব্যবহার করতে হবে। তো অ্যাসিড বেনজোইক, এই অ্যাসিড বেনজোইক দুশো এটি কি করে না শরীরে বেড়ে যাওয়া ইউরিক অ্যাসিডকে দ্রুত কমিয়ে আনতে সাহায্য করে। এছাড়া এই ইউরিক এসিড বেড়ে যাওয়ার কারণে যদি একজন ব্যক্তির মধ্যে জয়েন্টে খটাস খটাস করে যদি আওয়াজ হতে থাকে, ইউরিনে যদি প্রচণ্ড দুর্গন্ধ হতে থাকে এবং সেই সাথে জয়েন্টগুলিতে যদি নোটোসাইটিস ডেভেলপ হয়ে থাকে, তাহলে সেই লক্ষণযুক্ত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু এই ইউরিক এসিড এক্সেলেন্ট কাজ করে থাকে। আর এবার জেনে নেবো যে বাকি তিনটি মাদার টিনচার কিভাবে কাজ করে বা কোন কোন লক্ষণের উপর কাজ করে থাকে। এই প্রথমেই বলি আর্টিকা ইউরেন্স মাদার টিনচার। এই আর্টিকা ইউরেন্স মাদার টিনচার কি করে না ইউরিক এসিড গঠন করতে, অর্থাৎ ইউরিক এসিড কি হয় শরীরে তৈরি হওয়ার পরে সেটা ক্রিস্টাল ফর্ম করে, করে সেই ক্রিস্টালগুলো জয়েন্টে জমা হতে থাকে, সেই ক্রিস্টাল ফর্মেশনকে এ প্রতিরোধ করে থাকে, করে ইউরিক অ্যাসিডকে প্রস্রাবের মাধ্যমে বার করে দিতে সাহায্য করে। করে কি করে রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাকে বৃদ্ধি করতে বাধা দিয়ে থাকে, অর্থাৎ ইউরিক এসিড বৃদ্ধি হতে হওয়া থেকে আমাদেরকে দূরে রাখতে সাহায্য করে। এছাড়া রক্ত, এবং এই কাজটা কিভাবে করে না রক্তে অ্যালকালাইন পরিমাণ বাড়িয়ে এই অবস্থাকে প্রতিরোধ করে থাকে। এর সঙ্গে কি লক্ষণ থাকে না জ্বালা করা ব্যথা থাকে জয়েন্টগুলোতে এবং সেই সঙ্গে জয়েন্টগুলোতে স্টিফনেস অর্থাৎ কঠোরতা সেই জায়গায় ডেভেলপ করতে বাধা দিয়ে থাকে। এইভাবে আর্টিকা ইউরেন্স মাদার টিনচার আমাদেরকে হেল্প করে থাকে। নেক্সট হচ্ছে কি বারবারিস ভালগারিস মাদার টিনচার। এই বারবারিস ভালগারিস মাদার টিনচার কি করে না, অত্যাধিক ইউরিক অ্যাসিডের কারণে কিডনিতে স্টোন ফর্মেশন বা গল ব্লাডারে স্টোন ফর্মেশন হতে বাধা দেয় এবং সেই সাথে কিডনির ফিল্টারিং প্রসেসকে সঠিকভাবে করতে সাহায্য করে সঠিক মাত্রায় ইউরিনকে কোনো বাধা ছাড়াই বেরিয়ে আসতে সাহায্য করে। এইভাবে বারবারিস ভালগারিস আমাদের শরীরে কাজ করে থাকে। এছাড়া এই বারবারিস ভালগারিস কি করে না, ইউটিআই ইনফেকশন যদি হয়ে থাকে কোনো ব্যাকটেরিয়া দ্বারা, সেই অবস্থাকেও প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। নেক্সট মাদার টিনচার হচ্ছে কি সারসাপারিলা মাদার টিনচার। এই সারসাপারিলা মাদার টিনচার কি করে না, রক্তকে বিশুদ্ধকরণ করতে সাহায্য করে এবং ইউরিক অ্যাসিড ফরমেশন, তার ক্রিস্টাল ফরমেশন, এই সিস্টেমটাকে ঠিক রাখতে সাহায্য করে এবং তার সাথে ইউরিনের মাধ্যমে শরীরে অর্থাৎ রক্তে উপস্থিত টক্সিনকে বার করে দিতে সাহায্য করে। এইভাবে সারসাপারিলা মাদার টিনচার আমাদেরকে হেল্প করে যাতে ইউরিক অ্যাসিড যেটা তৈরি হয়েছে আমাদের রক্তে সেটা যাতে ইউরিনের মাধ্যমে সঠিকভাবে বেরিয়ে যায়। তো এইভাবে চারটে ওষুধ আমাদের শরীরে কাজ করে থাকে। এবারে জানবো যে এই ওষুধগুলো কিভাবে ব্যবহার করতে হবে। তো প্রথমেই আমরা বলেছিলাম কি অ্যাসিড বেনজোইক। এই অ্যাসিড বেনজোইক দুশোকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সকালে খালি পেটে কম করে চার সপ্তাহ। আর এই যে তিনটে মাদার টিনচার অর্থাৎ Urtica urens mother tincture, Berberis vulgaris mother tincture এবং সারসাপারিলা মাদার টিনচার, এই তিনটে মাদার টিনচারকে সমপরিমাণে একটি খালি শিশিতে ভরে মিশিয়ে সেখান থেকে তিরিশ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করতে হবে এক মাস। আশা করি বন্ধুরা আপনারা এক মাসের মধ্যে এই অবস্থা থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। যদি সামান্য কোনো সমস্যা থেকে থাকে তাহলে আরও কিছুদিন আপনাকে এই ট্রিটমেন্টটাকে ফলো করতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আপনার রক্তে বেড়ে যাওয়া ইউরিক অ্যাসিডকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা এবং সেই সাথে অবশ্যই কিভাবে বুঝবেন যে আপনার রক্তে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, সেই সমস্ত লক্ষণগুলোকে আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে, আমার কথা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।